জেলা যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জন ও শাকিলকে জেল হাজতে প্রেরণ। ঝিনাইদহ জেলা যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জন ও নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি ও বর্তমান জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শাকিল আহমেদকে ঝিনাইদহ আদালতে তোলার পর জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দুপুরে ঝিনাইদহ চিফ জুডিশিয়াল চতুর্থ আদালতের বিচারক ওয়াজিদুর রহমান তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন। ঝিনাইদহ সদর থানার ওসি জানান, গতকাল বিকেলে রাজধানী ঢাকার পান্থপথের একটি রেস্টুরেন্ট থেকে আশফাক মাহমুদ জন ও শাকিল আহমেদকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। তারা সেখানে একটি মিটিংয়ে অবস্থান করছিলেন। গত পাঁচই আগস্টের পর থেকে তারা দুইজনই পলাতক ছিলেন। এছাড়াও গত বছরের চারই আগস্ট ঝিনাইদহে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলার আসামি শাকিল আহমেদ এবং যুবলীগ নেতা জন আব্দুস সালাম জামাত কর্মী হত্যা মামলার আসামি। এ সকল মামলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যুবলীগ নেতা জন ও আওয়ামী লীগ নেতা শাকিলকে গ্রেফতার করা হয়েছে।